আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা প্রায়ই একটি অভিজ্ঞতার সম্মুখীন হই, আর তা হলো স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখতে পাওয়া। কখনো তাদের হাসি মুখে দেখতে পাই, আবার কখনো খুব মলিন বা চিন্তিত অবস্থায় দেখতে পাই। এই স্বপ্নগুলো আসলে কিসের ইঙ্গিত দেয়? ইসলামী শরীয়ত এর ব্যাখ্যা কি দেয়? আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে এ বিষয়টি বিস্তারিত জানব। আলোচনার শুরুতেই আমাদের জানতে হবে, স্বপ্ন সব সময় বাস্তব হয় না। হাদিস অনুযায়ী স্বপ্ন তিন প্রকার। এক, আল্লাহর পক্ষ থেকে। দুই, শয়তানের পক্ষ থেকে। তিন, নিজের মনের কল্পনা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আপনার মৃত আত্মীয় খুব হাসি খুশি আছেন, ভালো পোশাক পরে আছেন বা আপনার সাথে সুন্দর কথা বলছেন, তবে খুশি হন। ওলামায়ে কেরাম বলেন, এটি ওই ব্যক্তির জান্নাতি নেয়ামতে থাকার একটি ইতিবাচক লক্ষণ। পবিত্র কুরআনে কারিমে এর ইঙ্গিত পাওয়া যায় যে নেককার বান্দাদের চেহারা হাসরের দিন হাস্যোজ্জ্বল থাকবে। এটি মূলত আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহর একটি উপহার। সবচেয়ে বেশি প্রশ্ন আসে তখন যখন স্বপ্নে দেখা যায় মৃত ব্যক্তি কাঁদছেন, অসুস্থ বা ক্ষুধার্ত বা ময়লা পোশাকে আছেন। ইসলামী পণ্ডিতদের মতে এটি মৃত ব্যক্তির জন্যে একটি সংকেত। তিনি হয়তো আপনার কাছে সাহায্য চাইছেন, পরকালে তিনি হয়তো কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন বা কোনো হক বাকি আছে। এমন দেখলে ভয় না পেয়ে আমাদের দায়িত্ব হবে তার জন্য ইস্তিগফার করা এবং দান সাদকা করা। স্বপ্নে মৃত ব্যক্তি কিছু চাইলে কি করবেন? যদি স্বপ্নে মৃত ব্যক্তি খাবার পানি চায়, তবে বুঝবেন তিনি আপনার কাছে দোয়ার আবেদন করছেন। হাদিসে এসেছে, মৃত ব্যক্তির আমলনামা বন্ধ হয়ে যায়, কিন্তু নেক সন্তানের দোয়া তার জন্য অনেক বড় পাওয়া। তাই দেরি না করে তার পক্ষ থেকে গরিব দুঃখীকে কিছু দান করুন বা কোনো এতিমখানায় সহায়তা দিন।
স্বপ্নে মৃত ব্যক্তির ওসিয়ত বা উপদেশ। মৃত ব্যক্তি স্বপ্নে যদি আপনাকে কোনো ভালো কাজের কথা বলেন বা কোনো ওসিয়ত করে যান, তবে তা গুরুত্বের সাথে নেওয়া উচিত। তবে খেয়াল রাখবেন, সেই আদেশটি যেন শরীয়তের কোনো হুকুমের বিরোধী না হয়। যদি তিনি কোনো অসম্ভব বা ইসলাম বিরোধী কাজ করতে বলেন, তবে তা উপেক্ষা করবেন, কারণ সেটি শয়তানি স্বপ্ন হতে পারে। পরিশেষে স্বপ্নে মৃত ব্যক্তিকে আপনি যেভাবে দেখেন না কেন, আপনার চারটি কাজ করা জরুরি। প্রথম, তার মাগফিরাত বা ক্ষমার জন্য চোখের পানি ফেলে দোয়া করা। দ্বিতীয়, তার কোনো অনাদায়ী ঋণ থাকলে তা দ্রুত পরিশোধের ব্যবস্থা করা। তৃতীয়, তার পক্ষ থেকে সদকায়ে জারিয়া হিসেবে কোনো কল্যাণমূলক কাজে শরিক হওয়া। চতুর্থ, তার আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। আল্লাহ আমাদের মৃত সকল আত্মীয় স্বজনকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।